আসসালামু আলাইকুম আপু,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছো?
হ্যাঁ ভালো আছে কোনো রকম।
কি নাম তোমার?
হিয়া।
কি খবর?
ভালো না খবর।
তোমার ফ্যামিলিতে কে কে আছে?
আমার ফ্যামিলিতে কেউ নাই, খালি আমার দুইটা দুইটা বোন আছে আর একটা ভাই, আর দাদা দাদির কাছে থাকে।
আচ্ছা, তুমি কি করো?
আমি বাসা বাড়ির কাজ করি।
বাসা বাড়ি কাজ করো।
হ্যাঁ।
তোমার বয়স কত হবে এখন?
ষোলো।
ষোলো বছর। তাহলে তুমি আমাদের ইউটিউবে এসে কি চাচ্ছ বলবো একটু?
প্রবাসী ভাইয়াদের কাছে এটাই চাচ্ছি যে যে কোনো প্রবাসী ভাইয়ার হোক, যে একটু আমাকে হেল্প করতে পারবো, আমাকে বিয়ে করতে পারবো, এটাই চাচ্ছি।
তোমাকে বিয়ে করতে চাই, তোমার কি বিয়ে হয়নি?
হ্যাঁ।
বিয়ে শাদী হয়নি?
না, বিয়ে শাদী হয় নাই।
তা কেমন মানুষ চাচ্ছ তুমি?
কেমন মানুষ চাচ্ছে? এক মানুষ হইলে হইলো, খালি গ্রাম দেয় না যেতে দিলে হইব।
হ্যাঁ, তাহলে তোমার বাবা কি করে?
আমার বাবা বললাম না, বাবা বিয়া করে নিয়ে চলে গেছে আর একটা।
তোমাদের সবারই বাবা চলে গেছে, এটা কি?
এইদিকে আমাগো ভিতরে এরকমই, এই জন্যই তো।
তাহলে তোমার সমাজ কি তুমি চেঞ্জ করতে পারো না?
না, আমরা কি আর পারবো? হ্যাঁ, নাই।
আচ্ছা, তোমার পছন্দ কি কি বলবা?
পছন্দ কি একটা মানুষ হইলে হইলো, কালা ধলা দেখার বিষয় না, খালি যদি আমার পাশে থাকে, হেল্প করতে পারে।
সবাই তো হেল্প করবে না, কথা বুঝছো?
হ্যাঁ।
আর দর্শকে মনে করো টাকা তো দিবে না, মনে করো পছন্দ যদি হয় বিয়ের ক্ষেত্রে হয় তাহলে সে দেয়, ঠিক না?
হ্যাঁ।
আর কেউ যদি সহযোগিতা দান করে সেটা হলো তার একান্ত ব্যক্তিগত ব্যাপার।
সে যদি দিতে চায় দিব, না দিতে চাইলে হের ব্যাপার সেটা।
হ্যাঁ, তাহলে এভাবে তোমার জীবন চলতেছে।
হ্যাঁ, যদি একটা ভালো মনে একটা ছেঁড়া পাই তো তার কাছে আমি বিয়ে বসতে চাই।
তুমি কি আপনি পড়াশোনা করেছো?
না ভাইয়া, পড়াশোনা করি নাই।
আচ্ছা, এই যে ভিডিওটা করেছি দেশে বিদেশে অনেক বাইরে দেখবে, দেখার পর হয়তো তোমাকে অনেকে পছন্দ করবে। পছন্দ করলে তোমার মোবাইল নাম্বার চাইবে, তোমার নাম্বার মুখস্থ আছে?
না ভাইয়া, মুখস্থ না।
আচ্ছা, নাম্বারটা কি দিতে পারবো এখন?
হ্যাঁ।
দাও নাম্বারটা দাও। এটা তোমার নাম্বার না?
হ্যাঁ।
আচ্ছা, নাম্বারটা বলি, আমার সাথে সাথে তুমি বলে দাও।
আচ্ছা।
বলো। Zero one eight two five one zero five six double seven.
Zero one eight two five one zero five six double seven.
আবার নাম্বারটা বলি, হ্যাঁ, Zero one eight two five one zero five six
আচ্ছা। Zero one eight two five one zero five six double seven.
double seven, এটা হলো তোমার নাম্বার। ঠিক আছে, নাম্বার তো দিয়ে দিলাম, দর্শকের কাছে চলে গেল। এখন তুমি বলো তোমার কি উদ্দেশ্য, দর্শকের কাছে কি প্রকাশ করো তোমার ভাষা।
ভাষা মানে কি এটা যে একটা যে ভালো মনে একটা ছেলে আমি চাই, যে পাশে থাকতে পারবো, যে বিয়ে করে একটা সেলাই মেশিন কিনা দিব প্রবাসী ভাইয়েরা। এটা
তোমার সেলাই মেশিন কিনে দেবো, তুমি কি হাতের কাজ জানো?
হ্যাঁ জানি, সবই বানাতে পারি, প্যান্ট শার্ট সবই পারি বানাইতে।
কি বানাতে পারো? তাহলে তুমি এখন কি করো?
আমি বাসা বাড়ির কাজ করি।
তাহলে তুমি হাতের কাজ করো না কেন?
কেন টাকার জন্য মেশিন কিনতে পারি না।
টাকার জন্য মেশিন কিনতে পারো না।
হ্যাঁ
ঠিক আছে, এই যে ভিডিওটা করেছি দেশে বিদেশে অনেক বাইরে দেখবে, দেখে হয়তো তোমাকে পছন্দ করবে, পছন্দ করে তোমাকে যদি সহযোগিতা করো সরাসরি সহযোগিতা করবে। আচ্ছা, দর্শক উদ্দেশ্যে কিছু বলবা?
হ্যাঁ, বলতে তো চাই যে প্রবাসী ভাইয়েরা যে সবাই ঘরে মা বোন আছে, দোয়া করে একটা সাহায্য করে একটা কথা বলে, যে কেউ ফোন করে বাজে বাজে কথা বলবেন না, খারাপ খারাপ, এইটাই।
আচ্ছা আপু, তোমার নাম কি?
আমার নাম হিয়া, হিয়া আপু।
হুম, ও হিয়া আপু।
হ্যাঁ
ঠিক আছে, এই যে ভিডিওটা করেছি দেশে বিদেশে অনেক ভাইরা দেখবে, দেখার পরে হয়তো অনেকে সহযোগিতা করবে, তোমার আশা পূরণ হোক সেই প্রত্যাশাই আমরা করছি। আচ্ছা দর্শক, আপুকে সহযোগিতা করেন বা না করেন সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার, তারা অসহায় বলে আমাদের চ্যানেলে আসে। আর আমরা প্রত্যেকটি ভিডিওর ভিতরে মোবাইল নাম্বার দিয়ে দিই, আপনারা দয়া করে কোনো আজে বাজে কমেন্ট লিখবেন না, কারণ অসহায় বলেই তারা আমাদের ইউটিউব চ্যানেলে আসে। আচ্ছা আপু, আপনি ভালো থাকেন।
আচ্ছা।
আচ্ছা দর্শক, আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবারও যদি কোনোদিন দেখা হয় আপুর জীবনের গল্প তুলে ধরবো।
কাম বসা আর জ্বালায় নেই থাক, আর কাম বসা লাগবে না।
আল্লাহ হাফেজ।
ফোন দিয়ে জিগেনি, তুমি জিগেলে কি হবে?
না হয় আমার সাথে দেখা
গায়ে হাত দেয় না মানুষ।